জব্দ হওয়া হাজার হাজার ঘনফুট সাদা পাথর এবার নিলামে বিক্রি করবে বাংলাদেশ সরকার। সিলেটের ধোপাগুল বাজার থেকে উদ্ধার করা প্রায় একষট্টি হাজার নয়শো ঘনফুট ভাঙা পাথর বিক্রির ঘোষণা দিয়েছে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো। সংস্থাটি জানিয়েছে, ব্যক্তি বা প্রতিষ্ঠান চাইলে নিলামে অংশ নিতে পারবে, তবে তার জন্য মেনে চলতে হবে নির্ধারিত প্রক্রিয়া। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী অংশগ্রহণকারীদের রেজিস্ট্রেশনের সময় নগদ পাঁচশো টাকা জমা দিতে হবে, যা ফেরতযোগ্য নয়। পাশাপাশি জাতীয় পরিচয়পত্র বা জন্মসনদের কপি প্রদর্শন বাধ্যতামূলক। আর নিলামে যোগ দিতে হলে দুই লাখ টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট জমা রাখতে হবে জামানত হিসাবে, যা পরবর্তীতে ফেরত দেওয়া হবে। আগামী চার সেপ্টেম্বর সকাল এগারোটায় সিলেট সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের হলরুমে এই নিলাম অনুষ্ঠিত হবে। তবে এর আগে সকাল দশটা ত্রিশ মিনিট থেকে এগারোটার মধ্যে শেষ করতে হবে রেজিস্ট্রেশনের আনুষ্ঠানিকতা। সংশ্লিষ্ট ওয়েবসাইটগুলোতে নিলামের শর্তাবলী প্রকাশ করা হয়েছে, যাতে আগ্রহীরা আগেভাগেই নিয়মকানুন জেনে প্রস্তুতি নিতে পারেন। সাদা পাথর দীর্ঘদিন ধরে সিলেট অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য ও অর্থনীতির অংশ। তবে এটিকে ঘিরে বহু বিতর্ক এবং দুঃখজনক ঘটনা ঘটেছে। মাত্র কয়েকদিন আগে আলোচনায় আসে ভোলাগঞ্জ থেকে লুট হওয়া পাথরের ঘটনা। র্যাব নয়ের একটি প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, ভোলাগঞ্জ থেকে চুরি যাওয়া প্রায় পঞ্চাশ হাজার ঘনফুট পাথর ধোপাগুল এলাকায় মজুত করে রাখা হয়েছিল। গোপন সংবাদের ভিত্তিতে র্যাব নয়ের টহল টিম, সাদা পোশাকধারী সদস্য এবং সিলেট জেলা প্রশাসনের একটি দল অভিযান চালিয়ে বিপুল পরিমাণ পাথর জব্দ করে। পরে জানানো হয়, এসব পাথরের বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। আসলে গত এক বছরে কোম্পানিগঞ্জ ও গোয়াইনঘাট এলাকায় অবৈধভাবে ব্যাপক পরিমাণ সাদা পাথর উত্তোলন হয়। গণমাধ্যমে এসব নিয়ে সংবাদ প্রকাশের পর দেশজুড়ে তোলপাড় শুরু হয়, এমনকি হাইকোর্ট পর্যন্ত বিষয়টি গড়ায়, যেখানে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই ঘটনার পর আইনশৃঙ্খলা বাহিনী নজরদারি বাড়ায় এবং বিশেষ অভিযান শুরু করে। ধোপাগুল থেকে জব্দ হওয়া পাথর সেই অভিযানের একটি বড় উদাহরণ। স্থানীয়ভাবে যেভাবে সাদা পাথর লুটের ঘটনা চলছিল, তা কেবল প্রাকৃতিক সম্পদের ক্ষতি নয়, বরং পরিবেশ ও পর্যটনের জন্যও বড় হুমকি হয়ে দাঁড়ায়। নদীর বুক থেকে যখন অবাধে পাথর সরানো হয়, তখন প্রাকৃতিক প্রবাহ ব্যাহত হয়, পানির স্বচ্ছতা নষ্ট হয় এবং জীববৈচিত্র্য হুমকির মুখে পড়ে। একসময় যে সাদা পাথর পর্যটন কেন্দ্র হিসেবে দেশব্যাপী পরিচিত ছিল, সেখানে পর্যটকদের সংখ্যা কমতে শুরু করে। স্থানীয় গাইড, দোকানি ও নৌকা চালকদের জীবিকা টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়ে। এখন সেই জব্দ হওয়া পাথর নিলামে বিক্রির সিদ্ধান্ত সরকারকে এক ধরনের সুযোগ এনে দিয়েছে। নিলামের মাধ্যমে এগুলো বাজারে আইনসঙ্গতভাবে প্রবেশ করবে এবং সরকারও রাজস্ব পাবে। অর্থাৎ একদিকে প্রাকৃতিক সম্পদ অবৈধভাবে ব্যবহৃত না হয়ে রাষ্ট্রের আয় বৃদ্ধি করবে, অন্যদিকে সাধারণ ব্যবসায়ীরা বৈধ পথে পাথর ক্রয়ের সুযোগ পাবেন। তবে এ সিদ্ধান্ত কেবল স্বল্পমেয়াদী সমাধান। বিশেষজ্ঞদের মতে দীর্ঘমেয়াদী টেকসই ব্যবস্থাপনা ছাড়া সাদা পাথর রক্ষা করা সম্ভব নয়। প্রয়োজন নিয়মিত নজরদারি, কঠোর আইন প্রয়োগ এবং স্থানীয় জনগণের সম্পৃক্ততা। কারণ এই সম্পদ শুধু অর্থনৈতিক দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, এটি আমাদের প্রকৃতি ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে যদি এখনই কঠোর পদক্ষেপ নেওয়া যায়, তাহলে সাদা পাথরের ঐতিহ্য ধরে রাখা সম্ভব হবে। আর নিলামে বিক্রির এই উদ্যোগ হয়তো সে পথ চলায় একটি বাস্তব পদক্ষেপ।